পণ্ডিত, সাধু, সন্ন্যাসী, মুনি, ঋষি কাকে বলে, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। পণ্ডিত যিনি প্রচুর বিদ্যা জানেন তাকে পণ্ডিত বলা হয়। সাধু কাকে বলা হয়? সত্য এবং সত্যের পথে আছেন তাকে সাধু বলা হয়। সাধু শব্দের অর্থ হলো সত্য। সন্ন্যাসী কাকে বলা হয়? যিনি সমস্ত কিছু থেকে মুক্ত, সব কিছু ত্যাগ করেছেন, সংসার ধর্ম থেকে শুরু করে সমস্ত সুখ সুবিধা ত্যাগ করে যিনি ঈশ্বরের পথে আছেন তাকে সন্ন্যাসী বলা হয়। তেমনি মনি ঋষি কাদেরকে বলা হয়? আমরা যখন সাধনা করি, সাধনার কয়েকটি স্তর আমাদেরকে উঠতে হয়, তার কয়েকটি উপাধি আছে। যেমন প্রথম যে ব্যক্তি সাধনা করবে বলে ভাবছে, প্রথমে গুরু দীক্ষা নিতে হয়। দীক্ষা নেওয়ার পরে গুরুর কাছ থেকে সাধন বিদ্যা শিখতে হয় এবং সে সাধনা করতে থাকলে প্রথমে তার দেহ জাগ্রত হবে এবং জন্ম জন্মান্তরে যত পাপ করেছেন বা তার মধ্যে যে প্রেতাত্মা বা পরমাত্মা আছে, প্রেতাত্মা আছে, অশুভ শক্তি আছে, সেগুলো দূরে সরবে এবং শুভ শক্তির আগমন তার শরীরে হবে, দেহ জাগ্রত হবে। এটাকে বলা হয় তার দেহ জাগ্রত হয়েছে। এর পরবর্তীতে হবে অষ্টসিদ্ধি লাভ, তার পরবর্তীতে ঋষিযোগ প্রাপ্তি করবে, তার পরবর্তীতে সাধন বলে মুনিযোগ প্রাপ্তি করবে। ঋষি কাকে বলা হচ্ছে? যিনি মন্ত্র সৃষ্টি করতে পারেন, যিনি মন্ত্র লিখতে পারেন, তাকে বলা হয় ঋষি এবং জ্ঞানী এবং ঈশ্বর শক্তি প্রাপ্তি করেছে। মুনি কাকে বলা হয়? যিনি ব্রহ্মজ্ঞানী এবং ঈশ্বর শক্তিকে বুঝেছেন, জেনেছেন, ঈশ্বর শক্তি প্রাপ্তি করেছেন, ঈশ্বরকে প্রাপ্তি করেছেন, তাকে বলা হয় মুনি। সাধনা করতে থাকলে এক একটা স্তরে মানুষ সাধনায় শক্তি প্রাপ্তি করতে থাকে এবং সেই সিদ্ধিলাভগুলি সেই ব্যক্তি পেতে থাকে। আর যদি সাধন ছাড়াও আরও কিছু উপাধি মানুষের আছে, যেমন যিনি মন্ত্র জানেন তাকে বলা হয় মান্ত্রিক, যিনি তন্ত্র জানেন তাকে বলা হয় তান্ত্রিক, যিনি যন্ত্র দিয়ে চিকিৎসা করেন বা যন্ত্র জানেন তাকে বলা হয় যান্ত্রিক, যিনি শ্মশানবাসী কাল ভৈরবকে সাধনা করেন, শ্মশানে থাকেন, তাকে বলা হয় অঘোরী। এরকম প্রচুর উপাধি কিন্তু সাধকদের আছে, এক এক সাধনার প্রভেদে তাদের উপাধি আছে। তবে শক্তি লাভে বা সিদ্ধি লাভে যে উপাধিগুলো হয় সেগুলো আপনাদেরকে বললাম। আমি যতটুকুনি জানি, ভুল ত্রুটি হতে পারে সেটা মার্জনা করবেন।
যোগী কাকে বলা হয়? যিনি আত্মার সাথে পরমাত্মাকে যুক্ত করার জন্য সাধনা করছেন তাকে বলা হয় যোগী। অনেকে বলছে মনির ঊর্ধ্বে ঋষি, কিন্তু আমি যেটা জেনেছি ঋষির পরে কিন্তু মুনি, যেমন নারদ মুনি, দুর্বাসা মুনি, অষ্টবক্র মুনি, যারা সাধনার উচ্চ স্তরে উঠে গেছিলেন তাদেরকে মুনি বলা হয়। আবার কয়েকজন আমি শুনলাম তারা বলছে যে ঋষিকে সর্বোচ্চ সাধনা বা সর্বজ্ঞানী বলা হয়, কিন্তু আমি যতটুকুনি জানি এখানে কিন্তু মুনি সাধনা হচ্ছে সর্ব উচ্চ স্তরে পৌঁছে গেলেই তখন মুনিযোগ প্রাপ্তি করে সাধক। যেমন কয়েকটা মুনি ঋষির নাম আমি আপনাদেরকে বললাম।